আসুরার রাত্রে কোনো নামাজ আছে কিনা স্পেসিফিক কোনো নামাজ নাই হুজুর কত রাখাত নামাজ পড়বো দশই মহরম রাত্রে স্পেসিফিক কোনো রাখাতের নামাজ নাই হুজুর কী কী কাজ করবো স্পেসিফিক যদি বলেন তাহলে রোজার রাখা ছাড়া আপনার কোনো কাজ নাই আলাদা কোনো কাজ নাই হুজুর কোন সুরা দিয়ে নামাজ পড়বো আলাদা কোনো সুরা নাই যে মহরুমের রাত্রে এইভাবে নামাজ আদায় করতে হবে রোজার কথাই সোহ সোনা দেহ সোনাদে হাদিসের মধ্যে এসেছে প্রিয় ভাইরা আমার করণীয় কাজ কি আমরা পেলাম এবার আসেন বর্জনীয় দিক মহরমে আসুরার দিনে আমাদের কিছু ভাইরা আছে পুরন ঢাকা থেকে মিছিল বের করে তাজিয়া মিছিল এবং মিছিলটা বের করার পরে মাতম পেশ করে হাই হাসান হাই হুসাইন বলে শিকল দিয়ে ছুরি দিয়ে পিঠে আঘাত করে রক্ত বের করে এবং এটাকে তারা বলছে বা বলে যে হজরত হুসাইন নাদি আল্লাহ তালনুর শাহাদাত শাহাদাতের সময় যেহেতু রক্ত বের হয়েছিল তাই আমরা শরীরের রক্ত বের করে আমরা তার প্রতি সমবেদনা জ্ঞাপন করছি সম্পূর্ণ সরিয়া বিরোধী ইসলাম বিরোধী একটা কাজ শোনেন হজরত হুসেন নদী আল্লাহ তাল যেমন সম্মান ইজ্জত আছে আবু বকরের সম্মান আসে না নাই ওমরের সম্মান আসে না নাই হানজালার সম্মান আসে না নাই তো হোসেন নাদিয়াল্লাহকে জবাই করা হয়েছিল আবু বকার তোকে শহীদ করা হয়েছে উমরকে শহীদ করা হয়েছে তো ওনারাও তো শহীদ হয়েছে রক্ত তা আপনি যদি এরকম প্রতিদিন রক্ত ঝরাইতেই থাকেন আপনার শরীর আর শরীর থাকবেন আপনি কপরে ঢুকবেন তো প্রিয় ভাইরা আমার এই যে মাতম করা হাই হাসান হাই হোসেন বলে পিঠ চাপড়ানো বুক চাপড়ানো তারপরে অনেক সময় বাচ্চাদেরকে ছুরি দিয়ে এই যে কপাল কেটে দেওয়া মাথা কেটে দেওয়া ইসলাম অনুমোদন করে নবী বললো যে তোমরা রোজা রাখো এই দিনে আর সারাদিন আপনি ফার্ম গেটে মিছিল করতে গিয়ে খালি শরবত ডাললেন পেটের ভিতরে তাহলে নবীদের পক্ষে থাকা হইল না নবীদের বিপক্ষে থাকা হইল বিপক্ষে নফল রোজা যদিও আল্লাহ নবী বললো যে রোজা রাখো এখন আপনি যা মিছিলে গেছেন গলা শুকিয়ে গেছে শরবত দেওয়া হয় খেয়াল করেন শরবত দেওয়া হয় তা আপনি শরবত খেয়ে আপনি কি করলেন তাহলে আসলে আহলে আহলেবাইদদের প্রতি ভালোবাসা নবীদের প্রতি ভালোবাসা নবীজির প্রতি ভালোবাসা এই ভালোবাসা হবে নিট অ্যান্ড ক্লিন পুরো স্বার্থের জন্য না এই ভালোবাসা হবে একমাত্র কার জন্য আল্লাহর জন্য আর এই ভালোবাসার নমুনা পেশ করতে হবে প্রকাশ করতে হবে কি দিয়া তাদের জীবন আদর্শ নিজের জীবনে গ্রহণ করে হুসাইন নাদি আলাহ যেমন আখলাকি ছিলেন আল্লাহ নবী সাল ইসলাম যে আখলাকে ছিলেন সাহবিরা যেমন ছিলেন সে আখলা আমাদের মধ্যে নিয়ে আসতে হবে বিধর্মীদের সাদৃশ্য আমাদেরকে পরিহার করতে হবে কিছু কিছু সময় কোরআনে নাই হাদিসে নাই শরীয়তে নাই আমার দাদা করতো এই জন্য আমরা করতেছি গ্রামগঞ্জে মহরমকে কেন্দ্র করে লাঠি খেলা হয় উত্তরবঙ্গে যারা আছেন এরা জানেন মরমকে কেন্দ্র করে কি হয় রাত্রিবেলায় লাঠি খেলা হয় কিছু কিছু জায়গায় গান বাজনা হয় মরমকে কেন্দ্র করে কিছু কিছু জায়গায় শুধুমাত্র করা হয় খিচুড়ি বিতরণ করা হয় তো খিচুড়ি খাওয়ানো এটা তো দোষের কিছু না যে কোনো দিনই আপনি খাওয়াইতে পারেন কিন্তু এই দিবসকে কেন্দ্র করে এই ধরনের আয়োজনগুলো ইসলাম অনুমোদন করে না লাইটিং করে অনেকে তা আপনি শোক প্রকাশের দিনে লাইটিং করা আনন্দ উদযাপন করা এত খাওয়া দাওয়া করা এটা কিন্তু ঠিক না যদিও একটা হাদিসের মধ্যে আছে কিন্তু এটা দুর্বল সনদে আসছে কি যে আশুরার দিনে একটু ভালো খাইলে সারা বছর ভালো খাওয়া যায় আল্লাহ সফানুভাব তাহলে তারা বারাকা দেবেন এরকম একটা কথা আছে কিন্তু এটা আসলে সই সনদে না এই জন্য আপনাদের সামনে পেশ করলাম না এরপরে আসেন আশুরাকে শুধুমাত্র কারবালার কারণেই প্রসিদ্ধ মনে করা আসরা কিন্তু শুধু কারবালার কারণে প্রসিদ্ধ না বরং কারবালার ঘটনা যখন ঘটিত সংঘটিত হয়েছে তারও শত শত বছর আগে থেকেই কিন্তু আসরার বিষয়টা গুরুত্বপূর্ণ মুসার সালাতাম ফেরাউর থেকে মুক্তি পেয়েছিলেন সেটা কিন্তু আসরার সময় এটা স্পষ্টভাবে হাদিসের মধ্যে এসেছে আবদুল্লাহ আব্বাস সরদি আল্লাহ তালন বলেন রসুল সাল্লাহ আলহাম হিজরত করে মদিনা এলেন মদিনা আরিয়াদের আশুরার দিন রোজা রাখতে দেখলেন তাদের এই সম্পর্ক জিজ্ঞেস করলে তারা বললো এটা সেই দিন যেদিন আল্লাহ মুসা আলহিসু ও বনে ইসরাইলকে মুক্তি দিয়েছিলেন তার মানে হাদিসটা একটু আগে বলেছি এছাড়া আশুরাকে কেন্দ্র করে মহরমকে কেন্দ্র করে আর কোনো আয়োজন নাই আর বছরের প্রথম মাস হিসাবে আপনাদেরকে বলবো নতুন করে নতুন উদ্যমে নতুন করে শুরু করবেন সব কিছু নামাজটা ঠিকমতো আদায় করা শুরু করবেন রোজাটা ঠিকমতো আদায় করা শুরু করবেন নিয়মিত নফল এবাদতগুলো ঠিকমতো আদায় করা শুরু করবেন যেহেতু প্রথম মাস